ও হোক ভিডিও হোক আর যা হোক, বাইরে এখানে সমস্যা।
এটি হলো সাতক্ষীরা পারুলিয়া হাটের ঐতিহ্যবাহী একটা খাবার। পারুলিয়া হাটের ঐতিহ্যবাহী এই খাবারের নাম বুট ভুনা, আবার কেউ ঝাল বুট বলে থাকে। সাতক্ষীরা খাবারের ভিতর এটি অন্যতম। সপ্তাহে প্রতি রবিবার এই মামা কিন্তু এখানে এই খাবারটি বিক্রি করে থাকে। এই খাবারটি খাইতে হলে আপনাকে অবশ্যই লাইন দিয়ে দাঁড়াতে হবে। প্রচুর ভিড় হয় এই খাবার খাওয়ার জন্য। 35 বছর ধরে এই খাবারটি বিক্রি করে আসছেন এই মামা। হরেক রকম মশলা দিয়ে তৈরি করা হয় এই ঝাল বুট, খেতে অত্যন্ত সুস্বাদু। পারুলিয়া হাটে আসলে এই খাবার খাওয়ার জন্য এই মামার দোকানে কিন্তু মানুষেরা ভিড় করে। আপনি যদি এই খাবারটি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই খাবার খাইতে হলে আপনাকে পারুলিয়া হাটে আসতে হবে প্রতি রবিবারে এই মামার দোকানে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনার এখানে দেখলাম খাবার মানুষ লাইন দিয়ে খাচ্ছে।
40।
এই খাবারের নাম কি কাকা?
কেউ বলে ঝাল ছোলা, কেউ বলে ঘোনা, কেউ বলে বারো ভাজা। মানসি দেওয়ার নাম তো একজন একরকম বলে।
কতদিন বিক্রি করেন আপনি এইগুলা?
হ্যাঁ,
কতদিন বিক্রি করেন?
প্রায় 37 থেকে 38 বছর হবে।
37 থেকে 38 বছর। এইখানেই বসেন?
এই হাটে তো এখানে বসা হয়, অন্যান্য হাটে অন্যান্য জায়গায় বসা হয়।
ও মানে পারুলিয়া হাটে আসেন আর অন্যান্য হাটেও বসেন?
প্রতিদিন হাট আমার। হ্যাঁ, এই প্রতিদিন হাট আমার, একদিন এক জায়গায় হাট হয়।
ও হোক ভিডিও হোক আর যা হোক, বাইরে এখানে সমস্যা নেই।
হাটে একবার ঘুরে সারা বাড়ি হ্যাঁ সব জায়গায় করে। এখন তো খদ্দের বাদে কম।
কত প্রকার মশলা দেন কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কত প্রকার মশলা?
আমি নিজেও জানি না কয় প্রকার দেয়, ইতি তো কয়েক প্রকার আছে।
5-6 প্রকার। নিজেরাই তৈরি করেন তো এই মশলা না?
হ্যাঁ, নিজেরাই তৈরি করা।
শ কত করে বিক্রি করেন?
14 টাকা শো,
140 টাকা কেজি।
140 টাকা কেজি। উজলপুর নলতা
কেমন বিক্রি হয় ভাই? এ কি ওজনে বিক্রি করেন কাকা?
ওজনে।
ও আচ্ছা। প্রতি হাটে কেমন বিক্রি হয়?
তো হাট বিশেষ হয়, বুঝছেন,
যে
হাট বিশেষ হয়, এক হাটে একরকম হয়।
হাট বিশেষ হয় না?
এটা 20 টাকা, 35 টাকা দাও।